তুমি খুশি মনে খাওয়াইলা। তোমার বয়স জানি কত?
সাত বছর।
সাত বছর। তোমার এখন কি দরকার বলো? তোমার কি লাগবো? জামা কিনবা? জামা কত দাম?
একশো।
একশো টাকা।
একটা এরকম একশো।
একটা এরকম একশো টাকায় কিনছো? ধরো এদিকে আসো।
দেখো।
হ্যাঁ, ও অনেক সুন্দর আছে।
জি।
তাহলে তুমি এক কাজ করবে, এদিকে শোনো, এই যে তুমি আমার বিশ টাকা ঝালমুড়ি খাওয়াইছো না, এই পাঁচশো টাকা তুমি রাখো। এই পাঁচশো টাকায় কি করবা জানো? পাঁচটা জামা কিনবা, পাঁচটা জামা কিনবা।
হ্যাঁ,
তোমরা তো আব্বুরে বলবা এক ভাইয়া আমাকে পাঁচশো টাকা গিফট করছে, আর এই বিশ টাকা হলো তোমার যে আমাকে ঝালমুড়ি খাওয়াইলা, এই বিশ টাকা ওই জায়গায়। তোমার নাম কি? নুরি।
হুম,
তাহলে তুমি গতকালকের মতো আজকেও কয়টা আম নিয়ে আসছো?
আটটা।
আটটা আম নিয়ে আসছো। কত টাকা করে বিক্রি করলা?
দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা বিক্রি করছো। তুমি তো ডেলি নিয়ে আসো না?
এই তো পঞ্চাশ, এখানে একশো, দেড়শো, এত এখানে তিরিশ, আশি, একশো আশি, দুইশো, দুশো চল্লিশ, দুশো চল্লিশ।
হুম,
এগুলো আমি হিসাব।
তাহলে তো এখন তোমার দুশো চল্লিশ টাকা আছে। তুমি এই জায়গা থেকে বিশ টাকায় আমারে কি খাওয়াইবা? ঝালমুড়ি, চিপস না অন্য কিছু?
কি খাওয়াবো বলো তুমি? কি তুমি কি খাবে?
তুমি তোমার টাকায় তুমি কি খাওয়াবা সে তো আমি জানি না,
তুমি কি খাবে?
তোমার ইচ্ছা, তুমি আমাকে যা খাওয়াও। তুমি কি খাওয়াবা বলো?
আমি
তুমি তুমি খুশি মনে আমাকে যা খাওয়াও, তোমার টাকায় তুমি খাওয়াবা,
আচ্ছা একটা চিপ খাবাই।
খাওয়াও। আমি তুমি যা খাওয়াবা আমি তাই খাবো।
চিপ দিয়ে আমি দিল
তুমি যা খাওয়াবা তোমার এই টাকা তো কার? তোমার আম্মুর না আর আব্বুর?
আপু
তোমার আব্বু তোমার বকা দিবে না পরে?
বকা দিলে
তো বকা দিলে তুমি কি বলবা?
কিছু বললাম
না কি তা তোমার তো দুইশো চল্লিশ টাকা থেকে বিশ টাকায় যখন থাকবে না, তখন তোমার আব্বু তো তোমাকে বলবে যে বিশটা টাকা কি করছো, তখন তুমি কি বলবা?
বলবো না, বাবা আমার থেকে বিশ টাকা হারিয়ে গেছে।
হারায় গেছে গা।
বলবে তুই দেখিয়ে নিবি তো, এরকম বলে।
ও, এর আগেও হারাইছে তার মানে, তাই না? অথচ তুমি আমারে খাওয়াবা, তাই না? আচ্ছা দেখি তুমি আমার কি খাওয়াও আগে, তারপরে বাকি কথা। চলো কি খাওয়াবা এবার খাওয়াও।
কি খাবো তুমি বলো, তুমি কি?
তুমি খাওয়াবা তোমার টাকায় খুশি মনে, আমি ওইটাই খাবো। তুমি যা খাওয়াবা তাই খাবো।
কেন তুমি কি খাবে বলো?
তুমি এখানে যা।
আইসক্রিম।
না আইসক্রিম আমি খাবো না, আইসক্রিম ভালো না। তুমি চিপস খাওয়াও, নাহলে বাদাম বাদাম খাওয়াও, ওই ঝালমুড়ি আছে ঝালমুড়ি খাওয়াও,
তুমি কি খাবে?
তুমি যা ইচ্ছা খাওয়াও না।
না তুমি কি খাবে বলো?
তুমি তাহলে যে এখন তো আশেপাশে কিছু নাই, তুমি এক কাজ করো ঝালমুড়ি খাওয়াও।
কেন?
ওই যে ঝালমুড়ি চানাচুর দিয়ে নিয়ে আসো।
তুমি নিয়ে আসো, আমি টাকা
না তুমি নিয়ে আসবা, আমি নিয়ে আসবো।
নিয়ে আসো।
তুমি তাহলে বিশ টাকা দিলা খাওয়ানোর জন্য। এই কাকা শোনেন, সত্যি কিন্তু মন থেকে দিছ, পরে মন খারাপ করবে না যে টাকা বিশটা টাকা যে খাওয়াইলা। হুম সত্যি কিন্তু এই যে দিলাম, কিন্তু পরে কিন্তু কিছু বলতে পারবে না। দিলাম বিশ টাকার। আপনাকে কি কি আছে বলেন? শুধু ঝালমুড়ি, চানাচুর নাই? বিশ টাকা চানাচুর, চানাচুর অল্প দিয়ে আর ঝালমুড়ি দিয়ে বানায় দেন। ধরে এনে বসো, যাবাই তো, এনে বসো।
আমি যামগা। না আমি যাম।
আরে তোমার পুরস্কার আছে, তুমি বসো এখানে, এনে বসো, সামনে আমার সামনে বসো।
কেন? না আমি যামগা বাড়িতে।
কই যাবো এখন? তো ঝালমুড়ি খাইয়ে যাও, তোমার ঝালমুড়ি অর্ডার দিলাম তোমার টাকায়।
আমি খাবো না।
তুমি খাবে না?
না
কে খাইবো?
আমি ঝালমুড়ি খাবো না।
কেন? তুমি আমার ঝালমুড়ি খাওয়াইলে তুমি খাবা না, এটা কোনো কথা?
না আমি খাবো না ঝালমুড়ি।
আচ্ছা
আমি চাইতে হতে।
যাবা গা? যাও গা, তাহলে কিন্তু মন খারাপ করতে পারবে না। নুরি এদিকে আসো। ওই তোমার ঝালমুড়ি আসছে, বসো এনে বসো।
আমি খাবো না।
আরে আসো, আমি খাবো, তোমার খাওয়া লাগবে না, আসো বসো। চলো তো তাইলে খাওয়াই শেষ পর্যন্ত খাওয়াই গেলা, হয়তো বাসায় গিয়ে বকা শুনবে না? শুনবে তো বকা নাকি? আজকে বকা দিবে না বিশটা টাকা? আচ্ছা আমি তোমার বকা যেন না দেয় এই ব্যবস্থা করি। হ্যাঁ তুমি একটু খুশি মনে খাওয়াইলা। তোমার বয়স জানি কত?
সাত বছর।
সাত বছর। তোমার এখন কি দরকার বলো? তোমার কি লাগবো? জামা কিনবাই? জামা কত দাম?
একশো
একশো টাকা।
একটা এরকম এসো।
একটা এরকম একশো টাকায় কিনছো? ধরো এদিকে আসো।
দেখো।
হ্যাঁ, ও অনেক সুন্দর আছে।
জি।
তাহলে তুমি এক কাজ করবে, এদিকে শোনো, এই যে তুমি আমার বিশ টাকা ঝালমুড়ি খাওয়াইছো না, এই পাঁচশো টাকা তুমি রাখো। এই পাঁচশো টাকায় কি করবা জানো? পাঁচটা জামা কিনবা, পাঁচটা জামা কিনবা।
হ্যাঁ।
তোমরা তো আব্বুরে বলবা এক ভাইয়া আমাকে পাঁচশো টাকা গিফট করছে, আর এই বিশ টাকা হলো তোমার যে আমাকে ঝালমুড়ি খাওয়াইলা, এই বিশ টাকা ওই জায়গায়। খুশি তুমি? অনেক খুশি? এনাইসে thank you দাও, এনাইসে এনাইসে thank you দাও, সামনে সামনে গিয়ে thank you দাও, এখন thank you দাও।
হ্যাঁ। Thank.
খুব খুশি না?